জমিনের মালিক কে? আসমানের মালিক কে? সূর্যের মালিক কে? সূর্য দিনের বেলা আলো দান করে, রাত্রি আসলে পরে চাঁদ তারা জ্বলে। এই সব দিনকে ভেবে তুমি দেখো, আল্লাহ আমাদের সকলের বড়। তিনি মহান প্রভু, তার দয়া চাই, তিনি রিজিক দাতা, আর কেহ নাই। বলেন, এগুলি কার নিয়ামত? ভাইরা আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরে ফেরেশতা ধমক দিছে, চলে গেছে। রাবিয়া বসরির কবরে ফেরেশতা আসছে, ধমক দিছে, চলে গেছে। জমিনে কাঁপাকাঁপি শুরু হইছে। আল্লাহর গোলামকে জমিনও চিনে। এরে যুবক ভাই, আল্লাহর গোলাম হও, তোমার কথা আসমান শুনবে। আল্লাহর গোলাম হও, তোমার কথা জমিনে শুনবে। কোন গোলাম যদি গোলাম হয়ে যায়, সমস্ত পৃথিবীর মাখলুককে আল্লাহ তার পায়ের নিচে গোলাম বানিয়ে দেয়। জমিনে ভূমিকম্প আরম্ভ হয়েছে। আমিরুল মুমিনিন ওমর জমিনের মধ্যে লাথি মেরে বলে, এ জমিন, আমি আল্লাহর গোলাম ওমর এখনো বেঁচে আছি। ওমর থাকা অবস্থায় তুই কাঁপাকাঁপি শুরু করতেছ। ওমর, জমিন তোর কাঁপাকাঁপি বন্ধ করে দে। বলেন, বুঝেন? পিছন থেকে এখন আওয়াজ করে না, ভাষা বুঝেন? ভালো লাগতেছে? কথা বলেন, দিনের কথা ভালো লাগতেছে তো? তবে বসেন, মজা প্রথমে হয় না, খাইতে খাইতে স্বাদ পাওয়া যায়। কথা বলেন ঠিক না ঠিক? পান প্রথমে দিলে একটু এরকম ভাবে ঝাল লাগে, একটু কেমন জানি লাগে, চাবাইতে চাবাইতে লাস্টের যেগুলো থাকে সেগুলো কেমন জানি খাইতেই মন চায়। কথা বলেন ঠিক না ঠিক? ঠিক ওয়াজের শুরুতে মজা লাগবে না, তবে ধ্যান ও খেয়ালের সাথে, আন্তরিকতার সাথে, মোহাব্বতের সাথে দেল লাগে যদি শোনেন তো ওয়াজ মজা লাগবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ পাকের কোরআনের মধ্যে মজা আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোরআনের মধ্যে কি আছে ভাই? মজা আছে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাকের কোরআনের মধ্যে মজা আছে। ও নবী, এই কোরআন যখন তেলাওয়াত করে আপনার উম্মতদেরকে শোনান, এই কোরআন যদি উম্মতদেরকে শোনান, এই কোরআনের তেলাওয়াত শুনে উম্মতের দিলের মধ্যে মজা লাগবে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বেড়ে যাবে, মজায় মজায় ঈমান বেড়ে যাবে। আল্লাহ পাক যদি ঈমানটা বাড়িয়ে দেন, ঈমান যদি আমাদের বৃদ্ধি করেন, আজকে যত আমলের কমতি, যত ওয়াজ এই দেশে, কত তাফসীর, কত মাহফিল, কত বয়ান, কত মাদ্রাসা, কত হুজুর, কত আলেম, কিন্তু আমলের কমতি কেন? একটাই কমতি, আমাদের ঈমানের কমতি। দিল খারাপ, মন খারাপ, আত্মা খারাপ হওয়ার কারণে এই আত্মার ভিতরে ভালো কথাগুলো স্থান পায় না, খারাপ কথাগুলো নিয়ে আমরা চলি, খারাপ কথা বলতে অভ্যস্ত। আল্লাহ আল্লাহ জিকির আমার জবানে আনতে আমরা অভ্যস্ত না। একটাই কারণ, দিল খারাপ। কি খারাপ? আরে কথা বলেন না, কি খারাপ?
একজন 60 বছরের বুড়া মানুষ, আমার পিছনে ডাক্তার আছে, ডাক্তারের কাছে যায় বলে, ডাক্তার সাহেব, 90-80 বছরের বুড়া মানুষ, এই ডাক্তারের কাছে যায় বলে, ডাক্তার সাহেব আমার বয়স 90, বাবারে আমার কিছু ঔষধ দেন, শুনছি আপনি নাকি অনেক বড় ডাক্তার, আমার এলাকার গ্রামের ছেলে, তো আমাকে একটু ঔষধ দেন। কয় চাচা কি রোগ আপনার? কয় বাবা খাইলে পেটের ভিতরে হজম হয় না, ফুট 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 করে, একটু ঔষধ দেন। ডাক্তার মাথা চিন্তা করে, মাথায় নিয়ে চিন্তা করে যে 90 বছরের বুড়া মানুষের তো এত হজম শক্তি থাকার কথা না, বয়সের সাথে সাথে সব কমে যায়, শক্তি সামর্থ্য কমে যায়। তো ডাক্তার সাহেব বলতেছে, চাচা আপনার বডি ফিক্সার সব ঠিক আছে, এটা কোনো রোগ না, এটা আপনার বার্ধক্যের কারণ। কথা বলে না, এটা আপনার, আরে কথা বলে না, পিছন থেকে বলেন তো বাবা, এটা কি বার্ধক্যের কারণ? চাচা রাতে কিন্তু একটা লাঠি আছে, আমার সাথে সফর সঙ্গী একজন অনেক বড় আলেমের হাতে একটা লাঠি দেখছেন, আরে কথা বলেন না, চাচার হাতের মধ্যে তো লাঠি আছে, বুড়া মানুষ। তো ডাক্তারকে বলে, বাবা ডাক্তার আমি বসলে দাঁড়াইতে পারি না, দাঁড়াইলে আবার বসতে কষ্ট হয়, ঔষধ দেন। ডাক্তার চুপ থেকে কয়, চাচা এটাও আপনার বার্ধক্যের কারণ। চাচাই বলতেছে, ডাক্তার সাহেব আমাকে একটু ঔষধ দেন বাবা, আমি কাছে দেখি দূরে দেখি না, দূরে দেখলে কাছে দেখি না। হয় না? আমার চোখের পাওয়ার উপরেরটাও আছে নিচেরটাও আছে, উপরেরটা কম নিচেরটা বেশি, তাহলে দূরেও সমস্যা কাছেও সমস্যা। কথা বলেন না। ডাক্তার সাহেব আমি তো দেখি না, ঔষধ দেন। ডাক্তার নিচের দিকে তাকিয়ে বললেন, চাচা এটা আপনার বার্ধক্যের কারণ। বাবারে আমার ছেলে মেয়ে আমি ঠাউর পাই না, মানে ঠিক পাই না, এটা যে আমার ছেলে আসতেছে। বাবারে আমি কানে শুনি না, আমি বেশি করে হাঁটতে পারি না, আমি কাজ কর্ম করতে পারি না, আমি একজন বড় কর্মী ছিলাম, বড় কাজ করনেওয়ালা ছিলাম, একটা সময় আমি মাটি কাটছি, এখন আমি 10 কেজি নিয়ে হাঁটাহাঁটি করতে পারি না। ডাক্তার আমাকে ঔষধ দাও, আমি কানে শুনি না। ডাক্তার চুপ করে থাইকা বলে, বাপ চাচা এইটাও কোনো রোগ না, এটাও আপনার বার্ধক্যের কারণ। চাচা ভিতরে ভিতরে এমন ফোলা ফলছে, বেটা এত বড় ডাক্তার হইছ, 10টা রোগের কথা বললাম, একটারও কোনো ঔষধ নাই। লাড়িটা জাগে একবার লাঠি দেখছো, একবারে ফিরে আর ডাক্তারই শুনে আমার। ডাক্তার চুপ করে থাকে, একবার চাচা আপনি যে আমাদের রাগ করছেন মারবেন, এইটাও আপনার বার্ধক্যেরই কারণ, কারণ বুড়া হয়ে গেলে মানুষ এমনটাই হয়। কথা বলেন না কেন? এ যুবক ভাই, আজকে নামাজের কথা বললে নামাজ নাই, পর্দার কথা বললে পর্দা নাই, হালাল হারামের কথা বললে আমাদের কোনো হালাল হারামের কোনো আমল নাই। আমরা জবানকে হেফাজত করতে পারি না, চোখকে হেফাজত করতে পারি না, কানকে হেফাজত করতে পারি না, ঘর হেফাজত করতে পারি না, ছেলে ঠিক নাই, মেয়ে ঠিক নাই, আমার ঘর ঠিক নাই। ও পর্দা নিশিমা, আমরা পর্দা করতে পারি না, নামাজ কালাম পড়তে পারি না। সব একটাই কারণ, আমাদের ঈমান নষ্ট। ঈমানের দুর্বলতার কারণে আমরা আল্লাহর ঘরে কদম দিতে পারি না। ঈমান দুর্বলতার কারণে আমাদের জবানকে হেফাজত করতে পারি না। ঈমানের দুর্বলতার কারণে আমাদের চোখকে হেফাজত করতে পারি না। এরে যুবক ভাই, এই জন্য ঈমানকে বৃদ্ধি করো। আল্লাহর পয়গম্বর বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমাদের ঈমানকে নবায়ন করো। আজ থেকে 1400-1500 বছর আগে নবী সাহাবীদের যুগে বলে গেছেন, তোমাদের ঈমানকে তাজা করো। এই সময় যদি মানুষের ঈমানের অবস্থা দেখতেন, তবে নবী কি ওয়াজ করতেন আমার জানা নাই। ওই যুগে আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবীরা, তোমাদের ঈমানকে নবায়ন করো। ওয়াজ শুনতে মনে চায়, আমল করতে মনে চায় না। একদল যুবক আছে আবার বয়ান শোনে, আজকে এশারের নামাজ পড়ে নাই, মাগরিবের নামাজও পড়ে নাই, পাক্কা নিয়ত করছে মাহফিল শুনে যাব, ফজরটাও পড়বো না। আছে না? আরে কথা বলেন না। মাহফিল শেষ করার পরে একটা আবুলগিরি ধরে একটা নেয়ার বাড়িতে যায়, যদি বয়ানটা ভালো লাগে বলে যে হুজুর খুব সুন্দর কথা বলছে, যদি বয়ান ভালো না লাগে তাহলে বলে যে কি হুজুর আনছে, কথা বলেন না কেন? এরে বন্ধু, তুমি যে রাস্তায় রাস্তায় গল্প করো, ভাইরা আমার, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, পরকাল পাওয়ার জন্য মক্কায় যাওয়ার দরকার নাই, মদিনায় যাওয়ার দরকার নাই, ঘন্টার পর ঘন্টা ওয়াজ শোনার দরকার নাই। আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর ঘরে যাও, কদমে সেজদায় পড়ে যাও, সেজদা দিতে দাঁড়িয়ে দেরি হবে, তোমার মালিক তোমার উপরে রাজি আর খুশি হইতে দেরি করবে না। সেজদা দিবা তো দিবা, আল্লাহ পাক তোমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। এরে যুবক ভাই, আজকে থেকে জবান দিয়ে আল্লাহকে ডাক দাও, আজকে থেকে তোমার কপালটা আল্লাহর সামনে ঝুঁকাও। নবীজি বলেন, সমস্ত পৃথিবীটা যদি এক পাল্লায় উঠিয়ে দাও, আজকের এশারের এক রাকাত নামাজ যদি আরেক পাল্লায় উঠিয়ে দাও, এক রাকাত এশারের নামাজের ওজন আল্লাহর কাছে ভারী। লক্ষ বছরের বয়ান, লক্ষ বছরের তাফসীর, লক্ষ বছরের বয়ান আর তাফসীর ওয়াজ যদি এক পাল্লা রাখা হয়, এক সেজদার সমান নেকি হবে না। লক্ষ তাফসীর যদি এক পাল্লা রাখা হয়, এক রুকুর সমান নেকি হবে না। এরে বাবা, ওয়াজ শুনে শুনে কখনো আল্লাহকে পাওয়া যায় না, আল্লাহ আল্লাহ বলে বলেও কখনো আল্লাহ পাওয়া যায় না। আল্লাহকে পাইতে হলে দিল লাগে, আল্লাহ পাক জবানে থাকে না, আল্লাহ থাকে অন্তরে। অন্তর যদি আল্লাহওয়ালা অন্তর হয়ে যায়, দিলটা যদি আল্লাহওয়ালা দিল হয়ে যায়, দিলটা যদি ঈমানওয়ালা দিল হয়ে যায়, জবানটা ঈমানওয়ালা জবান হয়ে যাবে। দিল যদি আল্লাহওয়ালা হয়, হাতটা আল্লাহওয়ালার হাত, দিল যদি আল্লাহওয়ালা হয়, জবানটা আল্লাহওয়ালা জবান, দিল যদি আল্লাহওয়ালা হয়, চোখটা আল্লাহওয়ালা চোখ, দিল যদি আল্লাহওয়ালা দিল হয়, পাটা আল্লাহওয়ালা পা হয়ে যায়।
আল্লাহ জবান দিয়া হাত উঠাইতে দেরি হয়, ওই আসমানের মালিক তার হাতের মধ্যে দিতে দেরি করে না। চাও, চাইতে দেরি হবে, আল্লাহর থেকে নিতে দেরি হবে না। তবে দিলটাকে আল্লাহওয়ালা দিল বানাইতে হবে। এই জন্য আল্লাহওয়ালারা বলেন, আল্লাহ ও দিল দে जो तेरे इश्क का गर हो, আল্লাহ ও দিল দে जो तेरे इश्क का गर हो, দাইমি রহমত পে তেরে উস পে নজর হো। আল্লাহ আমাকে ওই দিল দাও, আল্লাহ যেই দিল দিয়ে তোমাকে ডাকতে পারি, আল্লাহ আমাকে ওই দিল দাও, আল্লাহ যেই দিলের পাওয়ার দিয়ে তোমার ঘরে যাইতে পারি, আল্লাহ আমাকে ওই দিল দাও যেই দিল দিয়ে আল্লাহ জবান দিয়ে জিকির করতে পারি, আল্লাহ আমাকে ওই দিল দাও যেই দিল দিয়ে চোখকে হেফাজত করতে পারি, কান দিয়ে হেফাজত করতে পারি। বন্ধুরা আমার, আল্লাহ পাকের অসংখ্য নিয়ামত আমরা ভোগ করি, কিন্তু শুকরিয়া আদায় করতে পারি না। আল্লাহ পাকের নিয়ামত শুকরিয়া আদায় হয় তিন প্রকারে। কয় প্রকার? আল্লাহ পাকের শুকরিয়া আদায় হয় কয় প্রকার? তিন প্রকারে আল্লাহ পাকের শুকরিয়া আদায় হয়। এক নম্বরে জবান দিয়ে স্বীকার করা, দুই নম্বরে আমল দিয়ে আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করা। জবান দিয়ে এরকম ভাবে খাইলাম আর আলহামদুলিল্লাহ বললাম, নামাজ নাই, রোজা নাই, হালাল নাই, হারাম নাই। এ যুবক ভাই, শুধু আলহামদুলিল্লাহ বললে শুকরিয়া আদায় হবে না। আল্লাহর ঘরে যখন আজান দেয়, নেক আমলের মাধ্যমে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। এক নম্বরে জবানে স্বীকার করতে হবে, আমি পাইলাম তো আল্লাহ পাকের নিয়ামত, আমার হাত আল্লাহ পাকের নিয়ামত, এই জমিন আল্লাহ পাকের নিয়ামত, এই আসমান আল্লাহ পাকের নিয়ামত। জোরে চিল্লিয়ে বলেন তো, আসমান কার? আরো জোরে বলেন কার? এই জমিন কার? এই সূর্য কার? এই তারকা কার? অক্সিজেন কার? এই মুখ কি ব্যথা হয়ে গেছে? আমি এত জোরে বারবার চিল্লাই, মুখ আল্লাহকে আল্লাহ বলে ডাকেন, ডাকেন, ফায়দা হবে না। বহু মানুষকে দেখেছি রাত্রেবেলা ঘুমাইছে, সকালবেলা জবান বন্ধ হয়ে গেছে, যার জবান তিনি নিয়ে গেছে। ঢাকার শহরে হাজী সেলিম নামে একজন নেতা আছে, কথা কয় চিনেন? হাজী সেলিমের বর্তমানে অবস্থা, তার জবান দিয়ে কথা বলতে পারে না, হাতে লিখে দেয়, হাতে লিখে দিত, এখন তো ধরা পড়ছে। বন্ধুরা আমার, এক সময় জবান দিয়া বক্তৃতা দিয়েছিল, এক সময় জবান দিয়া চামচাগিরি করেছিল। জবান দিয়েছেন কে? নিয়ে গেছেন তিনি, কথা বলতে পারে না। এ যুবক ভাই, আল্লাহ পাক যদি হাজী সেলিমের জবান যদি নিতে পারে, তোমার আমার জবানটা উঠিয়ে নিতে পারে, পারে কি পারে না? এই জন্য যিনি জবান দিচ্ছেন, জবান করে তাকে ডাক দাও। জমিনের মালিককে, আসমানের মালিক কে? সূর্যের মালিক কে? সূর্য দিনের বেলা আলো দান করে, রাত্রি আসলে পরে চাঁদ তারা জ্বলে। এই সব দিনকে ভেবে তুমি দেখো, আল্লাহ আমাদের সকলের বড়। তিনি মহান প্রভু, তার দয়া চাই, তিনি রিজিক দাতা, আর কেহ নাই। বলেন, এগুলি কার নিয়ামত? ভাইরা আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরে ফেরেশতা ধমক দিছে, চলে গেছে। রাবিয়া বসরির কবরে ফেরেশতা আসছে, ধমক দিছে, চলে গেছে। জমিনে কাঁপাকাঁপি শুরু হইছে। আল্লাহর গোলামকে জমিনও চিনে। এরে যুবক ভাই, আল্লাহর গোলাম হও, তোমার কথা আসমান শুনবে। আল্লাহর গোলাম হও, তোমার কথা জমিনে শুনবে। কোন গোলাম যদি গোলাম হয়ে যায়, সমস্ত পৃথিবীর মাখলুককে আল্লাহ তার পায়ের নিচে গোলাম বানিয়ে দেয়। জমিনে ভূমিকম্প আরম্ভ হয়েছে। আমিরুল মুমিনিন ওমর জমিনের মধ্যে লাথি মেরে বলে, এ জমিন, আমি আল্লাহর গোলাম ওমর এখনো বেঁচে আছি। ওমর থাকা অবস্থায় তুই কাঁপাকাঁপি শুরু করতেছ। ওমর, জমিন তোর কাঁপাকাঁপি বন্ধ করে দে। ওমর আওয়াজ দিতে দেরি, জমিনের ভূমিকম্প বন্ধ হইতে দেরি করে না। কোন গোলাম যদি গোলাম হয়ে যায়, ওই গোলামের গোলাম আল্লাহ সারা পৃথিবী বানায় দেয়। আসমানকে তার গোলাম বানায় দেয়, জমিনকে তার গোলাম বানায় দেয়, আগুনকে তার গোলাম বানায় দেয়, পানিকে আল্লাহর মাখলুককে তার গোলাম বানায় দেয়। গোলাম হও, গোলাম হও। এই জন্য আল্লাহ ওয়ালারা গভীর রাতে দোয়া করতেন কি জানেন? বুজুর্গি কি নেহি হামকো জরুরত, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানা হামকো খুদায়া। আয় আল্লাহ, আমি বুজুর্গ হইতে চাই না, আমি মুফতি মুহাদ্দিস নাম হইতে চাই না, আমি গাড়িওয়ালা, আমি বাড়িওয়ালা হইতে চাই না। আল্লাহ আমাকে তোমার গোলাম বানিয়ে নাও। আল্লাহ আমি তোমার গোলামি করে দুনিয়ার জমিনে থাকতে চাই। আল্লাহ আমি তোমার গোলাম হতে চাই। আল্লাহ আমি তোমার গোলামি করতে চাই। আমার জবান যেন তোমার গোলাম হয়, আমার হাত যেন তোমার গোলাম হয়, আমার পা যেন তোমার গোলাম হয়। এরে যুবক ভাই, আল্লাহ পাক জবান দিছে, জবান দিয়ে দুনিয়ার কথা বলো, কিন্তু আল্লাহ আল্লাহ ডাকতে পারো না। আল্লাহ কান দিছে আল্লাহর কথা শোনার জন্য, কানের ভিতরে তাল লাগে দুনিয়ার আজে বাজে কথা শোনাও। তুমি আল্লাহর কথা শুনতে মনে চায় না, কোরআনের কথা শুনতে তোমার ভালো লাগে না, দ্বীনের কথা শুনতে তোমার ভালো লাগে না। তুমি বুঝে নাও তোমার কানটা নাফরমানি জাহান্নামী কান। তুমি বুঝে নাও তোমার জবানে যদি আল্লাহ জিকির না আসে, তুমি বুঝে নাও তোমার জবানটা জাহান্নামী হয়ে গেছে। তুমি বুঝে নাও তোমার অঙ্গ প্রত্যঙ্গ জাহান্নামী হয়ে গেছে। আর তোমার জবান দিয়া যদি আল্লাহ আল্লাহ জিকির বের হয়, হাত দিয়া যদি ভালো কাজ হয়, পা দিয়া যদি ভালো দিকে চলা হয়, বুঝতে পারো তোমার কদমকে আল্লাহ জান্নাতি বানাইছে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানাইছেন, জাহান্নাম বানাইছেন, আবার আল্লাহ পাক তকদিরও বানাইছেন। তকদিরে যা আছে আল্লাহর ফয়সালা যেটা সেটাই হবে। আফালা নাত্তাকি আলা কিতাবিনা, আমরা কি আমাদের তকদিরের উপরে বিশ্বাস করে বসে থাকবো না? ওগো নবীজি, যদি তকদিরে লেখা থাকে জান্নাত, নেক আমল করলেও জান্নাত, না করলেও জান্নাত। যদি তকদিরে লেখা থাকে জাহান্নাম, নামাজ না পড়লেও জাহান্নাম, পড়লেও তো জাহান্নাম। তাহলে আমরা আমাদের তকদিরের উপরে বসে থাকি। আল্লাহর নবী বলেন, না না, তোমার কর্মে বলে দিবে তোমার তকদির কোথায় লেখা আছে। তোমার জবান বলে দিবে এটা কোন জবান, তোমার পা বলে দিবে এটা কোন পা। তোমার জবান দিয়া যদি ভালো কথা হয় বোঝা যাবে এটা জান্নাতি জবান। তোমার হাতের দ্বারা যদি ভালো কাজ হয় বোঝা যাবে এটা জান্নাতি হাত। তোমার পায়ের দ্বারা যদি ভালো দিকে পাও চলে তাহলে বোঝা যাবে এটা জান্নাতি পাও। তোমার অঙ্গ প্রত্যঙ্গ তোমার জিন্দেগির আমলে বলে দিবে তুমি কোন জায়গায় তোমার ঠিকানা। এই জন্য বন্ধুরা আমার, জান্নাতও আমার হাতের মধ্যে, জাহান্নামও আমার হাতের মধ্যে, ভালোটাও আমার, মন্দটাও। আরে কথা বলেন, মন্দটাও আমার। ভালো কামাই করতে পারি আমি, মন্দ কামাই করতে পারি আমি। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ভালোটা করবা ভালো পাইবা, আর খারাপটা করবা খারাপ পাইবা। জান্নাত আল্লাহ বানাইছে, জাহান্নামও আল্লাহ বানাইছে। তবে তোমার কর্মে তোমাকে টান দিয়া জান্নাতে নিবে, আবার তোমারই কর্মে টান দিয়া জাহান্নামে নিবে। এই চোখ কত বড় নিয়ামত। এই যে একটু আগে চেয়ারম্যান সাহেব বলছে, কিছু কিছু দুই একটা শব্দ বুঝছি আর কিছু বুঝি নাই। ফুং ফাং হাং ওয়া কি বলছে, এই দেশের ভাষা তো বুঝেন বুঝি নাই। তবে একটা জিনিস বুঝছি যে ওই যে মোবাইল হাতে নিয়ে তোমরা সবাই, এটা যুবক ভাই, এই দেশে দিনদার নেককার নামাজি মানুষ এমনকি অনেক সময় দেখা যায় মাদ্রাসায় পড়ুয়া ছাত্র পর্যন্ত দেখা যায়, দিনদার দাড়িওয়ালা টুপিওয়ালাকেও দেখা যায়। বর্তমানে মোবাইল হাতে নিয়ে যত মহিলাদের টিকটক, মহিলারা যত পুরুষদের টিকটক দেখতে থাকে আর চাইতে থাকে, এমনকি এমন লজ্জাকর বিষয় দেখে যেই জিনিসটা অপরে দেখলে বড় লজ্জা লাগে, এমনটাও হয়। অনেক সময় দেখা যায় দুপুরবেলা খানা খাইয়া কামরার দরজা লাগাইয়া অথবা পর্দা লাগাইয়া, একজন পর্দা নিশিমান একটা দিনদার নামাজি পর্দা লাগাইয়া শুয়া শুয়া দুপুরের পরে খানা খাইয়া শুয়া শুয়া সময় ব্যয় করতেছে, আর মোবাইলটা হাতে নিয়ে এমন জিনিস দেখতেছে যেটা দেখাটা বড় লজ্জা। পুরুষটাও এরকম ভাবে অনেক যুবকদেরকে দেখা যায়, বাবা মা যদি দেখে লজ্জা হয়, ভাই বন্ধু যদি দেখে লজ্জা হয়, দরজা লাগায়া অথবা পর্দা লাগায়া মোবাইলটা হাতে নিয়ে দেখতেছে। এর যুবক ভাই, আল্লাহ দেওয়া চোখ নাফরমানি কাজে ব্যবহার করিস না। এই চোখের জ্যোতি দিয়েছেন কে? একটু চিল্লিয়া বলেন কে?
অন্ধ বানাইতে আল্লাহ সময় লাগবে না। বহু চোখওয়ালা দুনিয়াতে বেটা অন্ধ হয়ে গেছে, রাত্রেবেলা ঘুমাইছে, সকালবেলা চোখ খুলতে পারে না, অন্ধ বানিয়ে দিছে। রাত্রেবেলা সুন্দর মানুষ ঘুমাইছে, সকালবেলা প্যারালাইসিস হয়ে গেছে, ডান হাত লড়াইতে পারে না, বাম হাত লড়াইতে পারে না, জমিনটাকে গ্রাস করছে। খবরদার, রাতের বেলা শুয়ে এই ধরনের নাফরমানির কাছে তোমার জীবন আর হায়াতকে নষ্ট করিও না। রুমের দরজা লাগে পর্দা লাগে চাইতে আছে, হঠাৎ করে বিড়াল একটা পর্দারে নাড়াচাড়া দিছে। বিড়াল আসা যাওয়া করলে পর্দা নড়ে না? লড়ে। যখন পর্দা লড়ছে, এই মোবাইল শরীফের তাড়াতাড়ি বালিশের নিচে লুকাইছে। কথা কয়, পর্দা যখন লড়াচড়া দিছে, মোবাইলওয়ালা মনে করছে আমার শাশুড়ি আইছে, না জানি শ্বশুর আইসা পড়ছে, না জানি দেবর আইসা গেছে। আবার যুবক যদি চায় তাহলে যুবক মনে করে পর্দা নাড়া দিছে, না জানি মা চলে আসছে, না জানি আমার বইনে আসছে, যেটা দেখতেছি এটা দেখা তো বড় লজ্জা, বইনে দেখলো লজ্জা পাবো, মায়ে দেখলো লজ্জা পাবো, শাশুড়ি দেখলো লজ্জা পাবো। এমনটা অনেক সময় হয় কি হয় না? চাইতেছে, যখন দেখছে কেউ আসছে তো উল্টে রেখে দিছে, হে ফিসা হয়ে গেছে। কথা কয় আছে না? এ যুবক ভাই, তোমার মাকে তুমি ভয় পাও, তোমার ভাবিকে তুমি ভয় পাও, তোমার বন্ধুকে তুমি ভয় পাও, ও পর্দানিশি মা তোমার শাশুড়িকে ভয় পাও, আল্লাহ তাআলাকে কেন ভয় পাও না? আল্লাহ বলেন ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। এরে গোলাম, তুই গভীর রাতে কি করো? পানির নিচে ডুব দিয়া কি করো?